যুবক ভাই, একটা কথা বলে যায়, না বললেই হয় না। এই নানোরের নীতি আছে কিনা বলতে পারি না, সবাই উত্তর দিবেন, প্রশ্ন করছি, দিবেন তো? দিবেন তো? এই গ্রামে কি এখন পর্যন্ত ফুফুদেরকে জমি দেওয়া হয়? হয়, কিন্তু প্রত্যেকটা বাপ এখন পর্যন্ত নানোরে ফুফুকে জমি ফেরত দেয়নি, তাই না? দেয়নি। ও যুবক ভাই, তোমাকে বলছি, তুমি শোনো তো ভাই আমার। আচ্ছা, তুমি কি মনে করো যে তোমার বাপের বাপ মানে তোমার আব্বার আব্বা বেশি আর তোমার ফুপুর আব্বা একটু কম, না দুজনের সমান সমান আব্বা? হ্যাঁ জি, আপনাদের দুই ভাই বোনের সমান সমান আব্বা তো, তাই তো? তো তাহলে তোমার ফুপুর যতটুকু আব্বা, তোমার আব্বারও ততটুকু আব্বা। তো তোমার আব্বা জমি পাবে সকালে, তোমার ফুপু পাবে বৈকালে, না একসাথে? একসাথে। তো তোমার দাদুর মরা আজকে 10 বছর হলো, তোমার বাপ ফুপুকে জমি দেয়নি কেন বলো? কাপুরুষ সন্তান তুমি, বাপকে বলতে পারো না আব্বা ভিক্ষা করে খাবো কিন্তু ফুপুর জমি বাড়িতে রাখবো না, আব্বা ভিক্ষা করে খাবো কিন্তু ফুপুর জমি রাখবো না। কিয়ামতের মাঠে নাকি ফুপুকে দিতে পারবো না, নাকি কিয়ামতের মাঠে ফুপুকে নাকি দিতে পারবো না। আল্লাহ আব্বু, কিয়ামতের মাঠে ফুপুকে নেকি দিয়ে দিতে হবে। যদি এক কাঠা জমি রাখেন, এক কাঠা কেন, 3 কাঠা, 4 কাঠা, 1 বিঘা জমি আপনার বোনের আপনার কাছে আছে, কই ফেরত দিলেন না কেন? আপনি কি কাপুরুষ? আপনি কি বেহায়া? আপনি কি অমুসলিম? আপনি কি খ্রিস্টান? আপনি কি ইহুদি? আল্লাহর নবী ভাগ করে দিয়ে গেছেন। আপনি যদি পান সকালে জমি, আপনার বোনও পাবে সকালে জমি। আপনি যদি জমি পান বৈকালে, আপনার বোনও পাবে বৈকালে। আপনি যদি আপনার বাপের 1 বিঘা পান, আপনার বোন পাবে অর্ধ বিঘা। আপনি যদি 1 কাঠা পান, আপনার বোন পাবে আধ কাঠা। কই জমি ফেরত দিলেন না কেন? জমি খ্রিস্টানেরা দেয় না তার বোনকে, জমি ইহুদিরা দেয় না তার বোনকে, জমি আজ পর্যন্ত হিন্দুরা দেয় কিনা বলতে পারি না, তবে আগে হিন্দুরা জমি দিত না। আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, আপনি কোনো ইহুদিদের নীতিতে গেলেন, আপনি কোনো খ্রিস্টানদের নীতিতে গেলেন, আপনি বেধর্মীদের নীতিতে গেলেন কেন? বোনের জমি 24 ঘন্টার মধ্যে ফেরত দিতে হবে। বাপ মারা গেছে, বাপকে কবর দিয়ে এসে আগে জমি জায়গা ভাগ হবে, তারপরে খাওয়া দাওয়া। কথা বুঝেননি? বাপ মারা গেছে, বাপকে মাটি দিয়ে এসে আগে জমি জায়গা ভাগ হবে, তারপরে খাওয়া দাওয়া। কই আপনার আব্বুর মরা আজকে 12-13 বছর হলো, আপনার বোনকে কেন জমি দিলেন না? মনে রাখিয়েন, বোনের জমি যদি 2 বিঘা দখল করে আজ পর্যন্ত রেখেছেন, এই 2 বিঘার জমি কিয়ামতের মাঠে বুঝিয়ে দিতে হবেই হবে। হাদিস বুখারী মুসলিম।